আমাদের অপু সাহেব বস্তায় পচা কিছু একটা নিয়ে যাচ্ছে মুখে রুমাল চেপে, সেটা দেখে সোহেল সাহেব কৌতূহলী।
ওরে আল্লাহ রে, কি গন্ধ! আর একটু যদি রাখতাম তাহলে সহ্য করতে পারতাম না।
এই অপু, এই দাঁড়া,
কি ভাই?
তুই এখানে কি ফেলাই দিয়ে আসলি? এরকম গন্ধ বেরোচ্ছে।
ও, ওই ফ্রিজে একটু মাংস ছিল, পচে গেছে, তাই ফেলা দিতে আসলাম।
ঠিকই আছে, মাংস পচে গেছে, একদম উচিত কাজে। তোর মতন মানুষই মাংস পচে যাওয়াই উচিত।
এই তুই কি করছিস? আমার মাংস পচে গেছে, তা তুই এত খুশি হচ্ছিস কেন?
তুই মাসুম চাচার সাথে সেদিনকে যে কাজ করেছিস আমি দূর থেকে সব কিছুই দেখেছি।
কি ব্যাপার অপু বাপ, তুমি কোনটায় যাচ্ছ?
হ্যাঁ, আমি একটু বাইরে যাচ্ছি, কিছু বলবেন?
আসলে লজ্জার কথা কি কব, আইলাম একটা দরকারের জন্যে।
তা কি দরকার? আমি একটু ব্যস্ত রয়েছি।
করছিলাম কি, তুমি কুরবানি দিচাও না এবার?
হ্যাঁ, কোরবানি তো দিতেই হবে, এলাকায় আমার একটা সম্মান আছে না।
বাপ, তোমার বাড়ি তো মাংস আছে, ওখান থেকে যদি আমার এক কেজি মাংস দিতে তাহলে তোমার আমি তিন চার দিন পরে কিনে দিয়ে যেতাম।
আপনার কি মাথা খারাপ যে আমি কোরবানির মাংস ধার দেবো? আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন।
আমি বাজারে গেলাম, তা বাজারে গরু মাংস পাইনি।
গরু মাংস খাওয়াতে হবে কেন? তুমি ওই ওয়াবের কাছে যে একটা পোল্ট্রি নিয়ে আসো।
ওয়াবের কাছেও গেলাম, তাহলে কি হয়েছে শোনো। কি ব্যাপার ভাইপো, দোকান বন্ধ করে দিলে?
হ্যাঁ চাচা, দোকান বন্ধ করে দিচ্ছি।
কেন?
ওই দুপুরে গেছে খাওয়ার টাইম, তাই বন্ধ করে দিয়ে বাড়ি চলে যাচ্ছি।
ও ভাইপো, তাহলে আমার একটা মুরগি দিয়ে দাও, চলেই যখন যাচ্ছ।
হ্যাঁ চাচা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি এখন মুরগি কোনে পাবো?
কেন, তুমি তো মুরগিই বেচো, মুরগি পাবা কোনে? মানে একটা দেও।
হ্যাঁ রে চাচা, দুই দিন আগে ঈদ হয়ে গেল, এখন কি আর এই মুরগি টুরগি রাখে? মুরগি রাখলি তো গরমে তো সমস্যা।
ভাইপো, একটা ছোটোখাটো হলেও হবে না, হঠাৎ বাড়ি মায়ে জামাই চলে আইছে, দেও।
চাচা, আমি আপনার সাথে আর কি মারবো কেন? আমার কাছে মুরগি থাকলে অবশ্যই আপনার একটা দিতাম, আমার কাছে মুরগি নেই।
ভাইপো, অন্য কোনো জায়গার থেকে একটা ম্যানেজ করে দেওয়া যায় না? দেখো দিনই চেষ্টা করে।
না চাচা, আপনি বাজারে যেয়ে দেখেন গরুর মাংস পাওয়া যায় কিনা।
বাজারেও গেলাম, যাইয়ে ওখানেও গরু গোশ পাইনি।
তাহলে এক কাজ করেন চাচা, আপনাদের ওই যে পাড়ায় অপু আছে না, ও তো কুরবানি দিল, ওর বাড়ি গোশ আছে, ওর বাড়ির থেকে গোশটা নিয়ে এসে আপনার কুটুমটা বিদায় করেন।
তা একটা ভালো কথা কইছা ভাইপো, যাইয়ে দেখি তালি ওর কাছ থেকে লাইন একটা হয় কিনা।
চাচা তাহলে যাই দেখেন, আমি তাহলে চলে যাই।
আচ্ছা ঠিক আছে ভাইপো, যাইয়ে দেখি।
তাহলে যান।
সবই তো শুনলে, ওর কাছে নেই, তা তুমি এক কেজি মাংস দাও আমার।
না, আমি কুরবানি মাংস দিয়ে কিনা মাংস আমি নিতে পারবো না।
বাপ, তুমি তো কুরবানি করেছ মানুষের দান করার জন্য, তা ওখান থেকে এক কেজি না আমার দান হিসেবে দাও।
আমি যখন কুরবানি দিয়ে গোশ বিলাচ্ছিলাম তখন তুমি কনে ছিলে?
বাপ, আসলে লজ্জায় তো গোশ কুড়োতে যেতে পারিনি, আর মেন কথা হচ্ছে তোমার চাচি আর আমি একা বাড়ি তো, ছেলে বিলেও তো নেই, এই জন্যই আজ যায়নি। আর হঠাৎ করে মেয়ে জামাই চলে এসেছে তো, আর এই জন্যই আসতে এলো।
তোমার যখন এতই লজ্জা তা এখন আইছো কেন? ও গোশ ফোশ আমি দিতে পারবো না, আমার শ্বশুরবাড়ি পাঠাতে হবে,
আবার কিছু আত্মীয় স্বজন বাড়ি পাঠাতে হবে।
বাপ, কোনো রকম ওখান থেকে আড়াইশো গ্রাম মতো দাও, তাহলে ওকে যাতে বিদায় হয়।
ওই আপনি ভালো কথা বোঝেন না, আমি কোনো গোশত দিতে পারবো না, আপনি যান, যাও বেরো।
বাপ দেও না একটু মাংস বাপ,
আরে ছাড়ো, এখন আমার সময় নেই, যাও।
এত মাংস ফিরে যে আর এক টুকরো মাংস আমার দিলে না।
ওই মাসুম চা শুনে যাও, এদিকে এসো।
আমারে ডাকতে চাও? কি হয়েছে বাপ, কিছু বলবা?
তুমি অপুর সাথে কথা বলতিলে আমি শুনেছি সব কিছু। তোমার কোনো টেনশন করা লাগবে না, আমার বাড়ি প্রচুর পরিমাণে মাংস আছে, তোমার যতটুকুনি পরিমাণে লাগে তুমি ততটুকু পরিমাণে নিয়ে যাও।
না বাপ, আমার আর মাংস নেওয়ার দরকার নেই, মাংস নেওয়ার স্বাদ আমার মিটে গেছে।
তুমি একজনের পরে রাগ করে তোমার বাড়ির লোকগুলো বঞ্চিত করবা কেন? তুমি আমার বাড়ি চলো, আমার এখান থেকে নিয়ে তারপরে যাই এনে।
না থাক, আমার লাগবে না, আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, তুমি থাকো বাপ।
আরো বাপু তুমি শোনো, আমার বাড়িতে নিয়ে যাও দিনি, আমার বাড়ি মাংস খাওয়ার লোকই নেই। তোর এই ব্যবহারে মাসুম কাকা দেখলাম কান্তি কান্তি রাস্তাতে যাচ্ছে, আমার খুব খারাপ লাগিল। তা আমি তো কুরবানি দিইনি, তা আমার বাড়ি কিনা মাংস ছিল, আমি সেখান থেকে তারে গোশ দিছি, সেইটা নিয়ে বাড়ি গেছে। তাহলে বুঝেছিস আল্লাহর বিচার দেখ, মাসুম চাচা ঠিকই গোশ খাইয়েছে, কিন্তু তোর গোশ কিন্তু তুই খাতি পারিসনি, তোর গোশ বাগানেই খাইয়েছে। এরকমও হতে পারে আল্লাহ তোরে সামনের বার কুরবানি দিয়া সামর্থ্যও দিল না।
আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যারা কুরবানি দিয়ে ফ্রিজ ভর্তি মাংস রেখে দেয়, আশেপাশের মধ্যবিত্ত পরিবারের খোঁজ নেয় না, যারা মাংস কুড়াতে পারে না।